আদম নবী মা হাওয়া যেই ময়দানের মধ্যে একত্রিত হলো, ওই ময়দানটাতে আমি গিয়ে এসেছিলাম রে বাবা।
যেই ময়দানের মধ্যে একত্রিত হলো, ওই ময়দানটাতে আমি গিয়ে এসেছিলাম রে বাবা।
ওই ময়দানের নাম হলো আরাফার ময়দান।
ওই ময়দানের নাম হলো আরাফার ময়দান।
বাস দুইজনে দেখা হলো, একের পরে এক দুনিয়ার জমিনে সন্তানাদি বাড়তে শুরু করলো।
বাস দুইজনে দেখা হলো, একের পরে এক দুনিয়ার জমিনে সন্তানাদি বাড়তে শুরু করলো।
এ বন্ধুরে, জবানটা খুলে বলেন, হায়াত এবং মউতের মালিক কে?
এ বন্ধুরে, জবানটা খুলে বলেন, হায়াত এবং মউতের
যেই ফেরেশতা দিয়া মানুষের রুহটা কবজ করব, ওই ফেরেশতার নাম কি?
যেই ফেরেশতা দিয়ে মানুষের রূহটা কবজ করবো, ওই ফেরেশতার নাম কি?
আমি বুঝাইতে চাইছিলাম, এই পৃথিবীর মধ্যে মাত্র দুইজন মানুষ, এক হলো আদম নবী, দুই হলো মা হাওয়া।
আমি বুঝাইতে চাইছিলাম, এই পৃথিবীর মধ্যে মাত্র দুইজন মানুষ, এক হলো আদম নবী, দুই হলো মা হাওয়া।
এই পৃথিবীর মধ্যে কোনো কিছু নাই, শুধুমাত্র এক দুইজন।
এই পৃথিবীর মধ্যে কোনো কিছু নাই, শুধুমাত্র এক দুইজন।
এই দুইজন থেকে এখন লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সেই দিন থেকে এই পর্যন্ত চলে এসেছে।
এই দুইজন থেকে এখন লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সেই দিন থেকে এই পর্যন্ত চলে এসেছে।
ওই দিন থেকে যদি গণনা শুরু করো, তাইলে কয়জন দুনিয়াতে আসছে কেউ জানে না, জানে কে?
ওই দিন থেকে যদি গণনা শুরু করো, তাইলে কয়জন দুনিয়াতে আসছে কেউ জানে না।
এবার সবগুলা প্রাণীর রুহটা কবজ করছেন কে?
এবার সবগুলা প্রাণীর রূহটা কবজ করছেন কে?
আরে আমরা যদিও দুনিয়ার থেকে চলে যাব, তাইলে আজ থেকে প্রায় যদি 2000 বছর পরে কিয়ামত হয়, আমরা কিন্তু বড় কবরে ঘরে পড়ে থাকবো, কেউ আমরা খবর নিবে না, আমরা কবরের চিহ্ন একদিন দুনিয়ার জমিনে থাকবে না।
আরে আমরা যদি দুনিয়া থেকে চলে যাব, তাইলে আজ থেকে প্রায় যদি 2000 বছর পরে কিয়ামত হয়, আমরা কিন্তু বড় কবরে পড়ে থাকবো, কেউ আমরা খবর নিবে না, আমরা কবরের চিহ্ন একদিন থাকবে না।
আরে আজ থেকে 500 বছর আগে যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের উত্তরাধিকারীগুলা খুঁজে পাওয়া যায় না, সেই মানুষগুলার কবর খুঁজে পাওয়া যায় না।
আরে আজ থেকে 500 বছর আগে যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের উত্তরাধিকারী গুলা খুঁজে পাওয়া যায় না, সেই মানুষগুলার কবর খুঁজে পাওয়া যায় না।
আমি বুঝাইতে চাইলাম, এত সুন্দর জমিনটা সাজাইয়া আল্লাহ জমিনে মানুষ পাঠাইয়া সিরিয়াল বাই সিরিয়াল নিয়ে যাইতেছে, কেউ কাহারও কবরে যাইতে পারে না রে বাবা।
আমি বুঝাইতে চাইলাম, এত সুন্দর সাজাইয়া আল্লাহ জমিনে মানুষ পাঠাইয়া সিরিয়াল বাই সিরিয়াল নিয়ে যাইতেছে, কেউ কাহারও কবরে যাইতে পারে না রে বাবা।
এই জন্য আমি বলতে চাইছি ওই কথাটা, এমন হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে।
এই জন্য আমি বলতে চাইছি ওই কথাটা, এমন হতে পারে আজকের মাহফিল আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে হাবিল কাবিল থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলা মানুষ দুনিয়াতে এসেছে, সবগুলা আজরাইলকে দিয়ে সার্জারি করাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে হাবিল কাবিল থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলা মানুষ দুনিয়াতে এসেছে, সবগুলো আজরাইলকে দিয়ে সার্জারি করাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা লাগাইয়া দিছে, তুমি ভালো করো আর মন্দ করো সব কিছু এখানে লাগাইয়া রাখছে।
আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা লাগাইয়া দিছে, তুমি ভালো করো আর মন্দ করো, সব কিছু এখানে লাগাইয়া রাখছে।
তুমি একদিন পাপের কথা বলে যাইবা, কিন্তু আল্লাহর কাছে জমা আছে।
তুমি একদিন পাপের কথা বলে যাইবা, কিন্তু আল্লাহর কাছে জমা আছে।
তুমি একদিন নেকের কথা বলে যাইবা, কিন্তু আল্লাহর কাছে জমা আছে।
তুমি একদিন নেকের কথা বলে যাইবা, কিন্তু আল্লাহর কাছে জমা আছে।
যার্রা যার্রা পরিমাণ হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবো।
যার্রা যার্রা পরিমাণ হিসাব আল্লাহর দরবারে।
না জানি রে, এই বলেশ্বরের আজকের মাহফিল কার জন্য জানে জীবনের শেষ মাহফিল হইয়া যায়।
এই বলে আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়।
এই জন্যই তো আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, হারে মানুষের রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হবেই হবে, এই রুহুটা নেওয়ার আগে সাখরাতুল মউতের একটা কষ্ট আছে।
এই জন্যই তো আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, আরে মানুষের রূহটা নেওয়ার সময় তো কষ্ট হবেই হবে। এই রূহটা নেওয়ার আগে সাকরাতুল মউতের একটা কষ্ট আছে।
এই সাখরাতুল মউতের কষ্টটা কি জানো নি?
এই সাকরাতুল মউতের কষ্টটা কি জানো?
আজকে একটা বার খেয়াল করে দেখেন না, নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মা শুনলাম অসুস্থ, ঘরে যাইয়া শুনলাম আইসিইউতে আছে, ইস্টিজে আইসা শুনলাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আজকে একটা বার খেয়াল করে দেখেন না, নিজামুদ্দিন কাইসার ভাইয়ের আম্মা শুনলাম অসুস্থ, ঘরে যাইয়া শুনলাম আইসিইউতে আছে, স্টেজে আইসা শুনলাম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আরে ভাই, ওনার মৃত্যুটা আইসিইউতে হইল কেন?
আরে ভাই, ওনার মৃত্যু আইসিইউতে হইল কেন?
ঘরের মধ্যে তো হইতে পারতো, কারণ আমার আল্লাহ ওই জায়গার মধ্যে মরণটা লিখা রাখছে।
ঘরের মধ্যে তো হইতে পারতো, কারণ আমার আল্লাহ ওই জায়গার মধ্যে মরণটা লিখে রাখছে।
এই জন্য কোনো না কোনোভাবে আজরাইলে ধাও দিতে দিতে ওই জায়গার মধ্যে লইয়া গেছে।
এই জন্য কোনো না কোনো ভাবে আজরাইলে দাও দিতে দিতে ওই জায়গার মধ্যে লইয়া গেছে।
আমার নবী আপনার নবী বলেন, রুহুটা নেওয়ার সময় সাখরাতুল মউতের একটা কষ্ট আছে।
আমার নবী আপনার নবী বলেন, রুহটা নেওয়ার সময় সাকরাতুল মউতের একটা কষ্ট আছে।
এই কষ্টটার সময় মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যায়।
এই কষ্টটার সময় মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যায়, হাড্ডিগুলো টাস টাস করে খুলে যায়।
এই সাখরাতুল মউতের সময় রক্তগুলা পানি পানি হইয়া যায়।
এই সাকরাতুল মউতের সময় রক্তগুলা পানি পানি হইয়া যায়।
আমার নবী আপনার নবী বলেন, তো ওই সময়ের ভিতরে এমন ভাবে তৃষ্ণার্ত হইয়া যায়, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না।
আমার নবী আপনার নবী বলেন, ওই সময়ের এমন ভাবে তৃষ্ণা যায়, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিলেও পানি
ওই যে কাইসার ভাই মনে করছে মারে আইসিইউতে নিলে মনে হয় বাঁচায় রাখতে পারবো,
ওই যে কাইসার ভাই মনে করছে মারে আইসিইউতে নিলে মনে হয় বাঁচায় রাখতে পারবো,
আরে আইসিইউতে নিলে মনে হয় চিকিৎসা দিলে ভালো হইব, কিন্তু না, মৃত্যু তো সেখানের মধ্যে লেখা আছে।
কিন্তু না, সেখানের মধ্যে লেখা আছে এমন একটা শারীরিক কন্ডিশন হয়েছে যে রোগীর জন্য আইসিইউতে নেওয়াই লাগবে।
এমন একটা শারীরিক কন্ডিশন হয়েছে যে এই রোগীর জন্য আইসিইউতে নেওয়াই লাগবে। এমন ভাবে আজরাইল ধাউ মারতে মারতে গাড়িতে তুলছে, তুলতে তুলতে হসপিটালে ঢুকাইছে, আইসিইউর ভিতরে ঢুকাইছে।
এমন ভাবে আজরাইল ধাউ মারতে মারতে গাড়িতে তুলছে, তুলতে তুলতে হসপিটালে ঢুকাইছে, আইসিইউর ভিতরে ঢুকাইছে।
এবার আজরাইল কয়, এই জায়গার মধ্যে আপনার মরণটা লেখা ছিল।
এবার আজরাইল কয়, এই জায়গার মধ্যে আপনার মরণটা লেখা ছিল, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না, তুমি তো জানো না কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে, কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে।
ওয়া মা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, তুমি তো জানো না, তুমি তো জানো না কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে রে, কোন জায়গার মধ্যে তোমার মরণ হবে। আরে এখনো তো এমন মানুষ আছে শ্বাসটলের মধ্যে চা খায়, এরপরে ঘরে যায় বুকের মধ্যে ব্যথা ওঠে, ঘুমের মধ্যে মইরা যায়।
আরে এখন তো এমন মানুষ আছে রাস্তার মধ্যে চা খায়, এরপরে ঘরে যায় বুকের মধ্যে ব্যথা উঠে, ঘুমের মধ্যে মরে যায়।
অনেক যুবক পোলাপান মোটর সাইকেল নিয়ে হাইওয়ে রোডে যায়, হঠাৎ করে মরণের সংবাদ পাওয়া যায়।
অনেক যুবক পোলাপান সাইকেল নিয়ে হাইওয়ে রোডে যায়, হঠাৎ করে মরণের সংবাদ পাওয়া যায়, বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়।
বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। এই তো দেখেন মসজিদের ভিতরে খাটটা রেডি হয়ে গেছে, ওই খাটটা রেডি হয়ে গেছে, ওই খাট রেডি হয়ে গেছে।
এই তো দেখেন মসজিদের ভিতরে খাটটা রেডি হয়ে গেছে, ওই খাটটা রেডি হয়ে গেছে, ওই খাট রেডি হয়ে গেছে।
এটা হলো আমার জীবনের শেষ পালকি।
এটা হলো আমার জীবনের শেষ পালকি।
মসজিদের বারান্দার মধ্যে পালকিটা আমরা প্রতিদিন নামাজে দেখি, জুমার নামাজে গেলেও দেখি।
মসজিদের বারান্দার মধ্যে পালকিটা আমরা প্রতিদিন নামাজে দেখি, জুমার নামাজে গেলেও দেখি, একটা বারও ফিল করলাম না, জীবনে কত বাইকে চললাম, জীবনে কত গাড়িতে চললাম, এই পালকিটাই তো, এই গাড়িটাই তো আমার শেষ গাড়ি রে, এই গাড়ির মধ্যে তো আমার লাগবে।
একটা বারও ফিল করলাম না, জীবনে কত বাইকে চললাম, জীবনে কত গাড়িতে চললাম, এই পালকিটাই তো, এই গাড়িটাই তো আমার শেষ গাড়ি রে, এই গাড়ির মধ্যে তো আমার ওঠা লাগবে। এ যুবক ভাইয়ার আমার, ও যুবক রে, ওই মসজিদের পালকিটা আসার আগে নামাজ পড়া লাগবে, আল্লাহকে মানা লাগবে, নবীরে মানা লাগবে, হক কথা বলা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে।
এ যুবক ভাইরা আমার, ও যুবক রে, ওই মসজিদের পালকিটা আসার আগে নামাজ পড়া লাগবে, আল্লাহকে মানা লাগবে, নবীরে মানা লাগবে, হক কথা বলা লাগবে, নবীর তরিকা মতো চলা লাগবে।
কারণ মৃত্যু বড় কঠিন।
কারণ মৃত্যু বড় কঠিন।
আমার নবী আপনার নবী বলেন, এই সাকরাতুল মাউতের মধ্যে যারা পড়ে যায়, এই কবরে যাওয়ার আগে সাকরাতুল মাউতে অনেকে পইরা পায়খানা করে বিছানা বাসায় ফেলে।
আমার নবী আপনার নবী বলেন, এই সাকরাতুল মাউতের মধ্যে যারা পড়ে যায়, এই কবরে যাওয়ার আগে সাকরাতুল মাউতে অনেকে পইরা পায়খানা করে বিছানা বসায় ফেলে।
আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না।
আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না।
অনেক মানুষ আবার জিহ্বার মধ্যে কামড় মারে।
অনেক মানুষ আবার জিহ্বার মধ্যে কামড় মারে।
আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না।
আমার নবী বলেন লক্ষণটা বেশি ভালো না।
ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, অনেক মানুষ দুইটা চোখ উল্টাইয়া দেয়।
ও বন্ধু, অনেক চোখ উল্টায়া দেয়।
আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না, কি জানে হবে আমার মরণের সময়।
আমার নবী বলে লক্ষণটা বেশি ভালো না, কি জানে হবে আমার মরণের সময়।
এই জন্যই তো বলেশ্বরের মানুষ নবী নবী করি, কেন কুমিল্লার মানুষ নবী নবী করি?
এই জন্যই তো বলেশ্বরের মানুষ নবী নবী করি, কেন কুমিল্লার মানুষ নবী নবী করি?
কারণ আমার নবী আপনার নবীর দিদার যদি মরণের সময় হইয়া যায়, আজরাইলের সাথে আইসা কানের কাছে মুখটা লাগাইয়া কইব, আমি তো আপনার রুহুটা নিতে আসছি।
কারণ আমার নবী আপনার নবীর দিদার মরণের সময় হইয়া যায়, আজরাইলের সাথে আইসা কানের কাছে মুখটা লাগাইয়া কইব, আমি তো আপনার রুহুটা নিতে আসছি।
তখন ইমানদার বলবে উজুটা কইরা লই, আমি তো আপনার রুহুটা নিতে আসছি।
তখন ইমানদার বলবে ওযুটা কইরা লই, আমি তো আপনার রুহুটা নিতে আসছি।
ইমানদার বলবে কালিমাটা পইরা লই, আমি তো আপনার রুহু নিতে আসছি, কই আমার নবীর একটু দেখে লই।
ইমানদার বলবে কালিমাটা পড়া লই, আমি তো আপনার রুহু নিতে আসছি, কই আমার নবীর একটু দেখে লই।
ইমানদাররা আজরাইলের সঙ্গে এত সুন্দর কথা বলবে, একেবারে বন্ধু বন্ধুর সঙ্গে যেমনে কুলাকুলি করে, সন্তান মার স্তনের মধ্যে মুখ লাগাইয়া যেমনে ঘুমায়া যায়।
ইমানদার আজরাইলের সঙ্গে এত সুন্দর কথা বলবে, একেবারে বন্ধু বন্ধুর সঙ্গে কোলাকুলি করে, সন্তান মার স্তনের মধ্যে মুখ লাগাইয়া যায়।
আজরাইলে যখন রুহুটারে সার্জারি করবে, কয় কেমন হবে জানো রে?
আজরাইলে যখন তারা সার্জারি করবে, কেমন হবে জানো রে?
কয় এমন হবে। কয় কেমন হবে জানো নি?
কয় এমন হবে, কয় কেমন হবে জানো নি?
কয় একটা গ্লাসের মধ্যে পানি থাকলে সব পানি ফালানোর পরে একটা ফুটা পানি, লাস্টের ফুটাটা যেমনে পড়ে,
কয় একটা গ্লাসের মধ্যে পানি থাকলে সব পানি ফালানোর পরে একটা ফোঁটা পানি লাস্টের ফোঁটা পড়ে,
ঠিক এমন ভাবে রুহুটা ঠাস করে বাইরে যায়, যার্রা পরিমাণ টের পাওয়া যায় না।
ঠিক এমন ভাবে যার্রা পরিমাণ টের পাওয়া যায় না।
ওই মানুষটা যখন মারা যায়, মসজিদের পালকি বাড়িতে চলে আসে, তখন ওই ফেরেশতারা ইমানদারে ডাক দিয়ে বলবে, আপনি তো এখন চলে যাবেন, আপনার কবরের মধ্যে আপন কে হবে?
ওই মানুষটা যখন মারা যায়, মসজিদের পালকি বাড়িতে চলে আসে, তখন ওই ফেরেশতারা ইমানদারের ডাক দিয়ে বলবে, আপনি চলে যাবেন, আপনার কবরের মধ্যে আপন কে হবে?
আরে ভাই বলতো, যখন এই খাটটা চলে আসবে, তখন আমার বাড়িতে যে আনুষ্ঠানিকতা শুরু হবে।
আরে ভাই যখন এই খাটটা চলে আসবে তখন আমার বাড়িতে যে আনুষ্ঠানিকতা শুরু হবে।
মা, ও আমার বলেশ্বরের মা, তুমি মনে করছো মরণ যদি সাধারণ জিনিস?
ও আমার বলেশ্বরের মা, তুমি মনে করছো
না না মা, সাধারণ না। একটা বার খেয়াল কইরা দেখো মা, তোমার বিয়ের সময় গায়ে হলুদের গোসলটা মনে আসেনি?
না, একটা খেয়াল করে দেখো মা, তোমার বিয়ের সময় গায়ে হলুদের গোসলটা মনে আছে?
কয় হ্যাঁ মনে আছে। তাইলে তুমি মনে করো এই দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেও একটা গোসল আছে।
হ্যাঁ মনে আছে। তাইলে তুমি মনে করো বিদায় হওয়ার আগে আছে।
ও মা, তোমার মৃত্যুর সময়, তোমার বিয়ের সময় আলাদা একটা গাড়ি দিয়া ফুল সাজাইয়া তোমার সুন্দর করে আনছে, মনে আসেনি?
ও মা, তোমার মৃত্যুর তোমার বিয়ের আলাদা একটা গাড়ি দিয়া ফুল সাজাইয়া তোমার
তাইলে মনে রাখো তোমার মসজিদের পালকি তোমার বাড়িতে হাজির হয়ে যাচ্ছে।
তাইলে মনে রাখো তোমার মসজিদের পালকি তোমার বাড়িতে হাজির হয়ে যাচ্ছে।
ও মা, তোমার মনে আসেনি তোমার বরযাত্রী কেমনে মানুষ নিয়ে আইছে তোমার নেওয়ার জন্য?
ও মা, তোমার মনে আসেনি তোমার বরযাত্রী কেমনে মানুষ তোমার নেওয়ার জন্য?
একটা বার খেয়াল করো, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ পালকিতে কইরা তোমার লইয়া বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
একবার খেয়াল করো, হাজার হাজার মানুষ পালকিতে তোমার বিদায় করে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
ও মা, তোমার মনে আসেনি বাড়িতে যাওয়ার পরে তোমার একটা ঘরের মধ্যে ঢুকাইয়া দিছিল?
তোমার মনে আসেনি বাড়িতে যাওয়ার পরে তোমার একটা ঘরের মধ্যে ছিল, মনে আছে?
কয় হ্যাঁ মনে আছে। তাইলে খেয়াল কইরা দেখো, মানুষগুলা তোমারও একটা ঘরের মধ্যে শোয়া দিয়াইব।
খেয়াল করে দেখো, একটা ঘরের মধ্যে শোয়া দিয়ে আইব, তাইলে
তাইলে কাগজে কলমে লিখা রাখো, এই দুনিয়াটা শুধুমাত্র খেলার জায়গা নয়, এই দুনিয়াটা হলো গবেষণার জায়গা।
এই দুনিয়াটা শুধুমাত্র খেলার জায়গা নয়, এই দুনিয়াটা গবেষণার জায়গা।
ও মা, একটা বার চিৎকার মারা বলো, ও মা চিৎকার মারা ভাবো, এই দুনিয়াটার মধ্য থেকে তুমি যখন দুনিয়ার দিকে বিদায় হয়ে যাইবা, আসল নায়রের বাড়ি তোমার স্বামীর বাড়ি না, এই স্বামীর বন্ধন ছাইরা আসল নায়রের বাড়ি হইল অন্ধকার কবর।
এই দুনিয়াটার মধ্য থেকে
হাত তুলে বলেন না ঠিক কি না বলে? আল্লাহু আকবার বলেন না কেন? একটা বার চিন্তা করে দেখুন, বাড়ির উপর থেকে কত বা কত ধরনের মানুষ আসবে।
মানুষ আসবে,
কেউ আইসা দেখবেন মুখের মধ্যে কাপড় লাগায় লাগায় দেখতে আইব আপনার বাজার আছে।
দেখবেন মুখের মধ্যে কাপড় লাগাই
আর বন্ধু, সারাদিন বন্ধুর লোক ফেসবুকে চ্যাটিং করলেন, এই বন্ধু দেখবেন আপনার লাশ দেখা উঠানের মধ্যে যায় ফেসবুক চালাইতেছে।
আরে বন্ধু, সারাদিন বন্ধুর লোক এই বন্ধু দেখবেন আপনার লাশ দেখা উঠানের মধ্যে যায় আপনি যে মারা গেছেন করবে না।
আপনি যে মারা গেছেন আপনারে ফিল করবে না। এই জন্য দুনিয়ার মানুষ সব ভাগ নেয়, মইরা গেলে কেউ কাউরে চিনে না।
এই জন্য দুনিয়ার মানুষ সব ভাগ নেয়, মইরা গেলে কেউ কাউরে চিনে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
কত দিন বাকি? সবাই বলেন বাবা, কেউ আরে আমার এখন যে চিৎকার দেই এই সুর একদিন থাকবে না, হাজার চেষ্টা করলে আমি পারবো না।
সবাই বলেন বাবা, কেউ আরে আমার এখন যে চিৎকার দেই এই সুরে হাজার চেষ্টা করলে আমি পারবো না।
আমার চোখে দেখছি বহুত ওয়াইজিনদের ওয়াজ, আমি দীর্ঘ প্রায় 20টা বছর আমি বাটিতে বইয়া বইয়া ওয়াইজিনদের ওয়াজ আমি শুনছি।
আমার চোখে দেখছি বহুত ওয়াইজিনদের ওয়াজ, আমি দীর্ঘ প্রায় 20 বছর আমি বাড়িতে বইয়া বইয়া ওয়াইজিনদের ওয়াজ আমি শুনছি।
যখন আমি ওয়াজ করি প্রথম প্রথম, তখনও ওয়াইজিনদের ওয়াজ শুনছি।
যখন আমি ওয়াজ করি তখন ওয়াইজিনদের ওয়াজ শুনছি, সেই মানুষগুলা চলে গেছে, এই কণ্ঠ আর আগের মতো নাই।
সেই মানুষগুলা চলে গেছে, এই কণ্ঠ আর আগের মতো নাই। এটাই নিয়ম, আমার থাকবে না, আমার শক্তি থাকবে না, যে কোনো মুহূর্তে আমাদের প্রাণ পাখি চলে যেতে পারে।
এটাই নিয়ম, আমার থাকবে না, আমার শক্তি থাকবে না, যে কোনো মুহূর্তে আমাদের প্রাণ পাখি চলে যেতে পারে।
কথা বলেন ঠিক কিনা? একটু কণ্ঠটা মিলাইয়া মিলাইয়া বলেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মতের নিশানি, জমদূতে বা ইন্দা নিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানি, কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। একটা জবানও বন্ধ রাখবেন না। আমি জানি একটু কষ্ট হইতেছে খোলা মাঠে, শীতে যদিও কষ্ট হয়, একটা বার খেয়াল করে দেখেন না, পুরুষ হইলে কাপড় তিনটা, মহিলা হইলে কাপড় পাঁচটা, তল বিছনা সারা কবরের মধ্যে ফালাইয়া রাখবো হাজার হাজার জনম ধইরা।
কবরে কেমনে থাকবো একা একা, না কবরে ও একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা। হায়রে ও আমার বলেশ্বরের বন্ধু, যার যার সে বুঝে চলে যাওয়ার ব্যথা কত। যখন আপনি মারা যাবেন মসজিদের খাট আসবে কি আসবে না? আমার সবচাইতে বড় দুর্ভাগ্য, বাপটা মারা যাওয়ার পরে মসজিদে ইমাম সাহেবের কাছে দৌড়ায় যায়, যায় বলি, হুজুর আমার আব্বা মারা গেছে, আপনি জানাজাটা পড়াইবেন। কিরে বাবা, একটা ছেলেরে কিল্লাইগা আলেম বানাইতে পারলেন না, কিরে বাবা একটা ছেলেরে কিল্লাইগা হাফেজ বানাইতে পারলেন না, নিজের বাপ মার জানাজাটা সন্তান দিয়া পড়াইতে পারলেন না, কাফনের কাপড়টা কাটতে গেলে ওই অনেক দূরে যায় মানুষ আনা লাগে। ও বন্ধুরি, ও যুবক, শুধুমাত্র তাই নয়, গোসলটা পর্যন্ত করানো শিখলেন না। আমরা মুসলমান, এই জন্য বলছি মুসলমান শুধু নামে হলে চলবে না, মুসলমানদের অনেক দায়িত্ব আছে। কথা বলেন না ঠিক কিনা? মুসলমান প্রথম চিন্তা করবে আমি মারা যাওয়ার পরে আমার পরিবারের পক্ষ থেকে যেন জানাজাটা পড়াইতে পারে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক, মারা যাওয়ার পরে মসজিদের খাট আসবে নাকি ঘরের খাট যাবে? কই মসজিদের খাট আসবে তোমার বাড়িতে, চতুর্দিক দিয়ে কাপড় টানাইয়া দিব, এমন ভাবে কাপড় টানাইয়া দিব, কাপড় টানাইয়া দেওয়ার পরে লাশটারে আস্তে আস্তে করে ওই কাপড়ের ভিতরে ঢুকাইয়া দিব। ডানে কাপড়, বামে কাপড়, সামনে কাপড়, পিছনে কাপড় দিয়া চতুর্দিক দিয়া বাইন্ডিং দেওয়াইয়া ওই চুলার মধ্যে গরম পানি করব, গরম পানি কইরা কাপড়ের ভিতরে ঢুকাইয়া দিব। ও বন্ধু, জীবনে কত পাতা দেখলাম, আম পাতা, জাম পাতা, বড়ই পাতার কত পাতা দেখলাম। এই কথাগুলো প্রায় মাহফিলেও বলি। আজকে ওরা অনুরোধ করছে, হুজুর এই দিক দিয়ে একটু কথা বলবেন। এই দুনিয়ার জমিনে কত পাতা দেখলাম, আম পাতা, জাম পাতা, বড়ই পাতা, কত পাতা দেখলাম। কোন পাতা দিয়া মানুষের গরম জল করা হয় না। এই বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল দেওয়া হয়? এই কথা কেন মৌলবীরা ওয়াজে কয় না? আরে যুবক ভাইয়েরা, জীবনে কত কত কাপড় দেখলাম, লাল কাপড়, নীল কাপড়, হলুদ কাপড় দেখলাম, কোন কাপড় দিয়া মানুষের লাশটারে বাইন্ডিং দেওয়ায় না। সাদা কাফন দিয়া কেন মানুষটারে লাশটারে বাইন্ডিং দেওয়ায়? এই কথাটা কেন মৌলবীরা ওয়াজে কয় না? ও বন্ধুরে, ও যুবক, তোমার নাকের মধ্যে কেন তুলা দেয় কথা কেন কয় না? কানের মধ্যে কেন তোলা দেয় কথা কেন কয় না? এমন ভাবে তোমার সুন্দর করে নাকের মধ্যে তোলা দেয়। এখন জিজ্ঞাসা করি, ভাই নাকের মধ্যে কেন তোলা দিলা? কয় হুজুর গোসল করাইতে গেলে নাক দিয়া যদি পানি ঢুকে কষ্ট পাইব। দেখছেন নি কত মায়া, মায়া রে, কত মায়া। কানের মধ্যে তুলা দেয়, কত মায়া, মায়া রে মায়া। ওরে গোসল দেয় গরম পানি, বেশি গরম পানি দেয় না, আবার ঠান্ডাও দেয় না। কত মায়া, মায়া রে মায়া।
এমন ভাবে তোমারে কসকো সাবান দিয়া কত সুন্দর করে গোসল দেয়, কত মায়া। খিলাল দিয়া নখগুলারে পরিষ্কার করে দেয়, কত মায়া। তোমার দাড়িগুলা খিলাল করে দেয়, কত মায়া। আবার গোসলখানায় গেলে তোমারে বসায়, পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হইলে গামছা দিয়া টিস্যু দিয়ে পরিষ্কার করে দেয়, কত মায়া। মায়া রে মায়া। জীবনে পায়খানা দেখলে নাকের মধ্যে হাত দিয়া ধরে, আর গোসলখানায় গেলে পায়খানা বের হলে ওই টিস্যু দিয়ে পায়খানা পরিষ্কার করে দেয়, কত মায়া। আতর লুবান গরম জল দিয়া কি সুন্দর করে গোসল দেওয়ায়া, উজু টুজু করায়া, কত সুন্দর কইরা, কত সুন্দর করে আমার শেষ গোসলটা দেয়, কত মায়া। ও বন্ধু, ও বন্ধু, জীবনে কত মানুষের গোসল দেখছো, একবার ভাবছেন নি আমার গোসলের আনুষ্ঠানিকতা তো এটাই, আমার বাপের গোসলের আনুষ্ঠানিকতা, শেষ গোসলের আনুষ্ঠানিকতা, এটাও তো আমারই আনুষ্ঠানিকতা। একদিন আমরা এমন ভাবে শুয়ে যাব রে, সাজিয়ে গুজিয়ে দে মুরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারি তোলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়া মশারি তোলে, সাদা কাফন আমায় পরাইতে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাফন আমায় পরায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে।
একটু মার লাশটা চেহারাতে বাসাও, বাপের বিদায়টা চোখের মধ্যে বাস।
একটু মার লাশটা চেহারাতে বাসাও, বাপের বিদায়
কে হো লইল হাতর লোবান, কে হো লইল জল, কে হো লইল বরই পাতার চোখে জ্বলে বুক ভাসে রে, কান্দে হাই হাই রে সবাই হাই হাই রে।
জল
মা কান্দে, বাবা কান্দে, কান্দে। আরে এই মাহফিলে যারা আসছে, কার মরণটা আগে লেখা আছে আমরা কেউ জানি না, ঠিক কিনা বাবা? মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপনজন, কান্দিয়া কান্দিয়া জনম বিদায় মোরে দিব রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, বন্ধু নাই নাই রে আমার মা নাই রে, আমার মা নাই রে, আমার দাদা নাই রে। যুবক ভাইরা আমার, আখিরি কালাম, শেষ কালাম। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস? তুমি ফজর কাজা করছো, জোহরে পড়বা, জোহর আসার আগে আজরাইল চলে আসতে পারে।
জোহর আসার আগে আজরাইল চলে আসতে পারে।
আপনি মনে করতেছেন?
মনে করতেছেন?
হাসেন, কথা বলেন।
আসেন, কথা বলেন।
আমি তো তাকাই দেখতেছি প্রত্যেকটা চোখের পানিগুলো চলচল করতেছে।
আমি তো তাকাই দেখতেছি প্রত্যেকটা চোখের পানিগুলো চলচল করতেছে।
আমি তো তাকাই দেখতেছি মানুষগুলো মনে হয় এই পৃথিবী থেকে হারিয়ে গেছে।
আমি তো তাকাই দেখতেছি মানুষগুলো পৃথিবী থেকে হারিয়ে গেছে, তার মুখে হাসি নাই,
একটার মুখে হাসি নাই, একজনের মুখে দুনিয়ার কোনো চিন্তা নাই, কেউ কথা বলে না, কেউ বন্ধুর সঙ্গে বন্ধু এক সেকেন্ড কথা না বলে পারে না, গায়ের সঙ্গে গায়ে লাগিয়ে রেখেছে, এরপরে কথা বলে না।
কোনো চিন্তা নাই, কেউ কথা বলে না,
কেন কথা বলে না? একটাই কারণ, বন্ধুরে তুই আমার পাশে, তোকে ছেড়ে কখন আমি চলে যাই আমি তো জানি না।
তুই আমার পাশে, তোকে ছেড়ে কখন আমি চলে যাই আমি তো জানি না।
এ দোস্ত, এই পৃথিবীর সব আপন আপন জায়গায় পড়ে থাকবে, কে কখন চলে যায় কেউ জানে না।
এ দোস্ত, এই পৃথিবীর সব আপন আপন জায়গায় পড়ে থাকবে, কে কখন চলে যায় কেউ জানে না।
কেউ বাবাকে হারিয়ে হারিয়ে গেছে, কেউ দাদাকে হারিয়েছে, কেউ নানাকে হারিয়েছে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ ভাইকে হারিয়েছে, কেউ আপনজন হারিয়েছে, কেউ সারা জীবনে পথ চলা বন্ধুকে হারিয়েছে।
কেউ বাবাকে হারিয়ে কেউ দাদাকে হারিয়েছে, কেউ নানাকে হারিয়েছে, কেউ বাবাকে হারিয়েছে, কেউ ভাইকে হারিয়েছে, কেউ আপনজন হারিয়েছে, কেউ সারা জীবনে পথ চলা বন্ধুকে হারিয়েছে।
ও বন্ধু, বন্ধু রে, তোর সঙ্গে ওই বন্ধুত্ব করতে চাই যেই বন্ধু বন্ধুত্বের বন্ধনে আমাদের শেষ ঠিকানা হবে সেই মদিনাওয়ালার প্রেমের কাছে।
ও তোর সঙ্গে ওই বন্ধুত্ব করতে চায়, যেই বন্ধু বন্ধুত্বের বন্ধনে শেষ ঠিকানা হবে সেই মদিনাওয়ালার প্রেমের কাছে।
যুবক, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, বলুন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস।
যুবক, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি, নিঃশ্বাসের নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন।
আজকে থেকে ওয়াদা করুন, জীবনের যেই সময়টা চলে গেছে এই সময়টা আর ফিরে আসবে?
আজকে থেকে ওয়াদা করুন, জীবনের যে সময়টা চলে গেছে এই সময়টা আর ফিরে আসবে?
কিভাবে কাটিয়েছেন আল্লাহ জানে, যাই করেছেন করেছেন, কিন্তু তওবা করেন।
কিভাবে কাটিয়েছেন আল্লাহ জানে, যাই করেছেন কিন্তু তওবা করেন।
কি করবেন?
কি করবেন?
তওবা করেন যে আল্লাহ যা করেছি ভুল করেছি, যা করেছি অন্যায় করেছি।
তওবা করেন, আল্লাহ যা করেছি ভুল করেছি, যা করেছি অন্যায় করেছি।
যুবক, আমি যে কথা বলছি আপনাদের কাছে খারাপ লাগছে?
যুবক, আমি যে কথা বলছি আপনার কাছে খারাপ লাগছে, একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাবা
একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন, এখন থেকে কমিটমেন্ট, আমার ওয়াজ আসবেন না।
কষ্ট দেন, এখন থেকে কমিটমেন্ট, আমার ওয়াজ আসবেন না।
মা বাপকে ভালোবাসবেন।
মা বাপকে ভালোবাসবেন, ভালোবাসবেন।
মা বাপ দোয়া করলে সন্তান সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়।
মা বাপ দোয়া করলে সন্তান সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়।
কথা বলেন না কেন? কারা কারা নবী পাককে ভালোবাসার পক্ষে হাত তুলেন, দুই হাত সোজা করেন, একটা স্লোগান দাও।
কারা কারা নবী পাককে ভালোবাসার পক্ষে হাত তোলেন, দুই হাত সোজা করেন, একটা স্লোগান।
আল্লাহু আকবার বলেন, আরো বড় করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা কি আমার প্রতি বিরক্ত হয়েছেন?
আপনাকে আমার প্রতি বিরক্ত হয়েছেন?
আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না।
আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না।
আমি ওয়াজে প্রথম 30 মিনিট কথা বলি, আজকে আমি 30 মিনিট আগে ওয়াজ শুরু করছি।
আমি ওয়াজে প্রথম 30 মিনিট কথা বলি, আজকে আমি 30 মিনিট আগে ওয়াজ শুরু করছি।
কেন করছি? আমি সময়টা কাজে লাগাই।
কেন করছি? আমি সময়টা কাজে লাগাই।
আমাকে যে বিষয় দিয়েছেন, বিষয়ের বাইরে গেছি বাবা, বিষয়ের ভিতরে কথা বলেছি।
আমাকে যে বিষয় বাইরে গেছি বাবা, বিষয়ের ভিতরে কথা বলেছি।
একটা কথা শুধু অনুরোধ করব, যা হবার হয়ে গেছে, আজকে থেকে ওয়াদা করেন যে আমরা নেশা করব, আরো জোরে নেশা করব।
একটা কথা শুধু অনুরোধ করব, যা হবার হয়ে গেছে, আজকে থেকে ওয়াদা করেন যে আমরা নেশা করব, আরো জোরে নেশা করব।
আজকে থেকে ওয়াদা করেন নিজের জীবনের এত সুন্দর সময়টা আমরা আকাশে ব্যয় করব, এত সুন্দর সময়টা আমরা মসজিদের মধ্যে গিয়ে ব্যয় করব।
আজকে থেকে ওয়াদা করেন, নিজের জীবনের এত সুন্দর সময়টা আমরা কাজে ব্যয় করব, এত সুন্দর সময়টা আমরা মসজিদে ইনশাআল্লাহ কর না কেন?
ইনশাআল্লাহ কর না কেন? আরো বড় করে ইনশাআল্লাহ কর।
ইনশাআল্লাহ।